আজ ৮ই ডিসেম্বর ২০২৫ সকালে ঢাকার যাত্রাবাড়ী এলাকায় তীব্র গ্যাস সংকটের প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ সমাবেশ ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছেন। সকাল ৯টা হইতে দীর্ঘ ৩ ঘণ্টা ধরে চলা এই কর্মসূচিতে এলাকার শত শত নারী পুরুষ অংশ নেন। বিক্ষোভকারীরা জানান, গত কয়েক মাস ধরে যাত্রাবাড়ী ও তার আশেপাশের এলাকায় গ্যাসের চাপ অত্যন্ত কম, যা দৈনন্দিন জীবনকে দুর্বিষহ করে তুলেছে। বিশেষ করে সকাল ও সন্ধ্যায় রান্নার সময় গ্যাস না থাকায় চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে তাদের। আন্দোলনকারীরা যাত্রাবাড়ী চৌরাস্তায় সড়ক অবরোধ করে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। আন্দোলনকারীরা দ্রুত গ্যাস সরবরাহ স্বাভাবিক করার দাবি জানান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। এ সময় স্থানীয় ওয়ার্ড কাউন্সিলরও ঘটনাস্থলে উপস্থিত হয়ে সমস্যা সমাধানের আশ্বাস দেন। পরে দুপুর ১২টার দিকে আন্দোলনকারীরা অবরোধ তুলে নেন। তারা হুঁশিয়ারি দিয়েছেন যে দ্রুত সমস্যার সমাধান না হলে আরও বৃহত্তমভাবে আন্দোলন গড়ে তোলা হবে।